না, আমরা কেন প্রত্যাশা করব? এটা তো হচ্ছে ইয়ে হবে, আদালত অবমাননা হবে, সেটা আদালতের বিষয়।
রিজভী ভাই,
জনগণ চায় বিচার হোক, আমরা সেই জনগণের ইয়ের সাথে, মতামতের সাথে আমরা সহমত যে বিচার হোক।
রিজভী ভাই, রিজভী ভাই, আমরা দেখতে পাচ্ছি যে ভারতে বসে শেখ হাসিনা একের পর এক বক্তব্য দিচ্ছে, দেশের নেতাকর্মী থেকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না, বারবার সরকার প্রতিবাদ জানানোর পরও। এই বিষয়টি কিভাবে দেখছেন আপনি?
এটা তো নেওয়া উচিত ছিল যে আপনার একটা দেশে আশ্রয় দিয়ে যদি সেইখান থেকে, এবং তিনি একেবারে ফৌজদারি আইনে অভিযুক্ত একজন ব্যক্তি, আপনি একটু গণতান্ত্রিক স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, সেই দেশে আইনে যিনি অভিযুক্ত একজন ব্যক্তি, সেখান থেকে অবাধে যে নির্দেশনাগুলো দিচ্ছেন সে নির্দেশনাগুলো একটাও আইনসম্মত নির্দেশনা নয়। মানে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, সবগুলোই হচ্ছে ভয়ঙ্কর আইন বিরোধী আউটল টাইপের আপনার নির্দেশনা। তো এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ভারতের কি এটা এটা কি করণীয়? ভারত এটা কিভাবে করতে পারে? কি তিনি একটা বড় রাষ্ট্র বলে কি আশেপাশের যেগুলো ছোট রাষ্ট্র, আমরা তো জনগণের বিচারে তো আমরা ছোট রাষ্ট্র নই। একটা স্বাধীনতা, একটা যুদ্ধ, ত্রিশ লক্ষ মানে মানুষের জীবনের বিনিময়ে একটা স্বাধীন রাষ্ট্র, আপনি সেই রাষ্ট্রের মানুষ কি চায় সেটাকে বিবেচনা না করে আপনি ঠিক আছে একজন পলাতককে, অপরাধীকে আশ্রয় দিয়েছেন, কিন্তু তাকে বাংলাদেশের বিরুদ্ধে নাশকতা করার সুযোগ দিচ্ছেন, এটা তো একটা মানে আইনসম্মত কোনো আচরণ হলো না ভারতের দিক থেকে। এটা অত্যন্ত দুঃখজনক। এবং এটা আমরা মনে করি যে যে ভারত স্বাধীনতার পর থেকে তাদের গণতন্ত্র বজায় রাখতে পেরেছে সেই দেশ, এবং সেখানে আইন আদালত অনেকটাই স্বাধীনভাবে কাজ করে, সেখানকার সরকার যদি এই ধরনের একজন বেআইনি ব্যক্তিকে সেখানে আশ্রয় দিয়ে তাকে দিয়ে মানে বাংলাদেশের ভিতরে অবাধে নাশকতার যে অভিযোগগুলো আসছে বা আমরা যেগুলো প্রমাণ তথ্য প্রমাণ পাচ্ছি, সেই সুযোগটা দেওয়া এটা কখনোই কাম্য নয়। এটা বাংলাদেশের মানুষ এই বিষয়টাকে ভালো মতো দেখছে না, ভালোভাবে দেখছে না। ধন্যবাদ।